শিবুদা শুধুমাত্র অঞ্জনা রক্ষিতের হাজবেন্ড নয়, শিবুদা আমাদের দমদমের তৃণমূলের ফাউন্ডার মেম্বার। শিবুদার হাত ধরে এই অঞ্চলে, শিবুদা, কালুদা, এদের হাত ধরে এই অঞ্চলে তৃণমূলের জন্ম হয়েছে। মানুষের প্রতি শিবুদার একটা আলাদা আবেগ আছে আর থাকবেও। এটা শিবুদার ডাকে এসেছে এত মানুষ এখানে। ছিল, এখন এই মুহূর্তে চুরাশি জন রক্ত দিচ্ছে। তৃণমূল কংগ্রেস মানুষের জন্য, আমাদের ট্যাগলাইনই আছে।
এই অনুষ্ঠানে বলার কিছু নেই, যার স্মরণে এই অনুষ্ঠান, তার পনেরো বছর প্রয়াণ দিবস। তিনি আমার ভাগ্যক্রমে আমার স্বামী, আর এটা আমি প্রতি বছর করে থাকি। লোকে বাড়িতে বাৎসরিক কাজ করে, তিনি জননেতা ছিলেন, উনি একজন তৃণমূল কংগ্রেসের বড় নেতৃত্ব ছিলেন। সেই জন্য ঘরে আমি এই উৎসব না করে আমি মানুষের মধ্যে থেকে, মানুষের, আমার কর্মীদের নিয়ে, আমার এলাকার মানুষকে নিয়ে আমি এই অনুষ্ঠানটা করব। তো থাকুন। আর সবার কাছে আমি করজোড়ে এটাই প্রমাণ মানে চাই, নমস্কার করে বলতে চাই, কেউ কারোর সঙ্গে হিংসা করবেন না, মারামারি করবেন না, সততা আর স্বচ্ছতা নিয়ে বাঁচুন, তাহলে আমার মনে হয় জীবনে অনেক আনন্দ পাওয়া যায়।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.